আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার সাথে আছে হাফেজ সাকিবুল ইসলাম। আজকে সাকিবুল ইসলামের কণ্ঠ থেকে আমরা ইসলামী সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমার কণ্ঠ থেকে আমি আমার অডিয়েন্সকে একটি ইসলামিক সঙ্গীত শোনাতে চাইছি, তুমি কি বলো?
ইনশাআল্লাহ আমি রাজি আছি।
ঠিক আছে, তাহলে একটি ইসলামিক সঙ্গীত শোনাও।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সাকিবের কণ্ঠ থেকে আমরা অনেক চমৎকার একটি ইসলামিক সঙ্গীত শুনলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।